বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ড্রোন, আর এই যে দেখতে পাচ্ছেন রিমোট, আমরা দেখতে পাচ্ছেন এখানে মোবাইলে লাইভ দেখতে পাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন সামনের রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে খেজুর গাছ, আর এই যে দেখতে পাচ্ছেন লাইভে খেজুর গাছ দেখা যাচ্ছে। এখন আমরা কিন্তু ফ্লাইং শুরু করব এবং মোবাইলে কিন্তু একদম লাইভ দেখব। দেখতে পাচ্ছেন ডানাগুলো ঘুরছে, আর আমরা এই মুহূর্তে আমরা লাইভ, এই যে দেখতে পাচ্ছেন লাইভ হচ্ছে মোবাইলে, আর ড্রোন কিন্তু আকাশে উড়ে চলে গেল। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন আকাশ দিয়ে উড়ে চলে যাচ্ছে। এই যে দেখুন আমরা ড্রোন কিন্তু আকাশ দিয়ে উড়াচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন মোবাইলে লাইভ দেখা যাচ্ছে, এই যে দেখেন একদম ক্লিয়ার লাইভ দেখতে পাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices থেকে আমি আপনাদের সাথে আজকে রিভিউ করতে চলে এসেছি RS537 original drone camera. বন্ধুরা আজকে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন লট অফ ড্রোন, এগুলো সবই অরিজিনাল RS537, দেখতে পাচ্ছেন একদম নতুন। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো অরিজিনাল ড্রোন RS537, এটার ভিডিও ক্যামেরা, আনবক্সিং, ফ্লাইং সবকিছু দেখাবো। সো বন্ধুরা এই যে অরিজিনাল ড্রোন যদি আপনি কিনতে চান অবশ্যই এই ভিডিওটা দেখতে হবে। আজকে অরিজিনাল RS537 100% 4K video record হবে এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন double camera, GPS, one grid option সহ দারুণ দারুণ ফিচার। তাহলে বন্ধুরা বাড়তি কথা না বাড়িয়ে চলুন আমরা আনবক্সিং শুরু করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন RS537 একটা চকচকা ঝকঝকা একটি একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স। আর এই প্রিমিয়াম কোয়ালিটি বক্সটা যখন আপনারা খুলবেন তখন এই যে খোলার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটি দারুণ একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন। প্যাকেজিং দেখলে আপনাদের মাথা নষ্ট ভাই, দেখেন এত সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। ওয়াও, প্যাকেজিংটা দেখেন ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন, প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং। বন্ধুরা এই ড্রোনটা কিনলে সর্বপ্রথম আপনি একটি রিমোট কন্ট্রোল পেয়ে যাচ্ছেন এবং রিমোটটা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির রিমোট। কেন বলছি, এই যে দেখুন রিমোটের নিচে কিন্তু মোবাইল রাখার চমৎকার একটি জায়গা দেওয়া হয়েছে। আপনার এরকমভাবে নিচে মোবাইল রেখে এরকমভাবে আপনার লাইভ দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এরকম মোবাইল রেখেছি, মোবাইল রেখে এখানে লাইভ হবে, আপনার লাইভ দেখবেন। কত সুন্দর তাই না? একদম দারুণ মাথা নষ্ট করা এই ড্রোন ক্যামেরা। সো আমরা এখন আরও কি কি আছে বক্সের মধ্যে সেগুলো একটু আপনাদের মাঝে দেখিয়ে দিই বন্ধুরা। বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন ড্রোনটা, ও ভাই অস্থির, হাতে নিতেই দেখতে পাচ্ছেন নিজের থেকে একটা মানে অসাধারণ একটা ফিল আসতেছে। ড্রোনটা দেখেন কতটা দারুণ এবং ক্যামেরা লেন্সটা দেখেন কত বড়। আপনারা দেখছেন এত বড় ক্যামেরা লেন্স কোনো ড্রোনে আপনারা দেখছেন? শুধু এই RS537 এই ড্রোনে পাওয়া যায়। এই ড্রোনটা যখন আপনারা আমাদের কাছে ফার্স্ট টাইম কিনেছেন তখন কত দামে কিনেছেন বলেন তো? এই ড্রোনটার মার্কেট প্রাইস 29,500 টাকা দিয়েও বিক্রি হয়েছে মার্কেটে। আমরা বিক্রি করেছি 18,500 টাকা করে, কিন্তু মার্কেটে যখন আপনারা কিনতে গিয়েছেন তখন দেখা যাচ্ছে যে 29,500 টাকা দিয়েও আপনারা এই ড্রোনটা নিয়েছেন, ঠিক আছে? কারণ এই ড্রোনটা এতটা লুকিং ভালো, এতটা লুকিং সুন্দর এবং এটা ভিডিও ক্যামেরা এতটা ভালো। কিন্তু এখন আজকে অত টাকাতে কিনতে হবে না, আজকে জলের দামে বিক্রি করবো বন্ধুরা। এরপরে বক্সের মধ্যে অনেকগুলো অ্যাক্সেসরিজ পাচ্ছেন। সো কী কী অ্যাক্সেসরিজ পাচ্ছেন আমি একে একে সবই আপনাদের মাঝে দেখিয়ে দেবো।
এই ড্রোনটা কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন ড্রোনের সাথে চারটা ড্রোনের প্রোপেলার প্রোটেকশন, চারটা পাখার সাথে চারটা প্রোপেলার প্রোটেকশন দেওয়া হবে। এগুলো আপনার লাগালেও উড়বে ড্রোন, না লাগালেও উড়বে, তবে এগুলো লাগালে ড্রোনের প্রোটেকশন আছে, এগুলো ড্রোনের প্রোটেকশন থাকবে। তারপরে এই ড্রোনের সাথে আপনি দুইটা পাখা পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। এই দুইটা পাখা একদম ফ্রিতে থাকবে, আপনারা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। তারপরে আপনি ব্যাটারিটাকে চার্জ করার জন্য সুন্দর একটি চার্জিং কেবল পেয়ে যাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন কোম্পানিটা এত ভালো কোম্পানি, দেখতে পাচ্ছেন এখানে স্ক্রু দেওয়া হয়েছে, বাড়তি যদি আপনার স্ক্রুর প্রয়োজন হয় আপনি স্ক্রুগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন একটি স্ক্রু ড্রাইভার, এটা দিয়ে বিভিন্ন স্ক্রু লাগাইতে পারবেন আপনার ড্রোনে। এরপরে পেয়ে যাচ্ছেন একটি ম্যানুয়াল বুক, ড্রোনটা কিভাবে উড়াবেন তার জন্য একটি ম্যানুয়াল বুক দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এই ম্যানুয়াল বুক দেখে দেখে আপনারা ড্রোন উড়াতে পারবেন এবং ইংলিশ এবং চায়না দুটো ল্যাঙ্গুয়েজে আছে। এরপরে আপনারা পেয়ে যাচ্ছেন একটি কিউআর কোড, এই দেখতে পাচ্ছেন এই কিউআর কোড স্ক্যান করলে আপনারা সফটওয়্যার পেয়ে যাবেন ড্রোনটাকে ভিডিও লাইভ দেখার জন্য। তাহলে বন্ধুরা এখন আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে যাব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট দেখাবো, চলুন। এই হলো হোয়াইট কালার। সো বন্ধুরা ব্ল্যাক এবং হোয়াইট, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। তাহলে বন্ধুরা চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং শুরু করব এবং দেখাবো কত চমৎকার ফ্লাইং করে এখানে।
এই ড্রোনটার সবচাইতে ভালো গুণ হচ্ছে এই ড্রোনটার ওজন বেশি, আর ওজন থাকার কারণে ড্রোনটা আপনি বাতাসের মধ্যে উড়াইতে পারতেছেন। অনেক ড্রোন আছে দেখা যাচ্ছে যে ওজন কম থাকার কারণে বাতাস যেদিকে যায় ড্রোনটা কিন্তু সেদিকে উড়ে চলে যায়। কিন্তু আজকে আমি আপনাদের মাঝে বাতাসের মধ্যে এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব এবং দেখাবো কত চমৎকারভাবে এই ড্রোন ক্যামেরাটি বাতাসের মধ্যে ওড়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোনটার সাইজটা কিন্তু বেশ বড় সড়ো এবং সামনে ক্যামেরার লেন্সটা দেখেন কত বড়। হ্যাঁ, আর হোয়াইট কালার ব্ল্যাক কালার দুটাই কিন্তু আমাদের কাছে আছে, দুটাই খুবই চমৎকার এবং দুই ভেরিয়েন্টটা কিন্তু হেভি সুন্দর লাগে। সো আপনার যেটা ভালো লাগে আপনি সেটা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। RS537। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করতেছি আমাদের চ্যানেল থেকে মাত্র ৬,৫০০ টাকা। ৬,৫০০ টাকায় এই যাবৎকালের সবচেয়ে সেরা ড্রোন এবং বেস্ট কোয়ালিটির ড্রোন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটির সামনে দেওয়া হয়েছে ১৬ মেগাপিক্সেল ক্যামেরা এবং নিচে দেওয়া হয়েছে আপনার ১২ মেগাপিক্সেল ক্যামেরা। দেখতে পাচ্ছেন এটা রিমোট কন্ট্রোলটা খুবই সুন্দর। আর দেখেন যথেষ্ট পরিমাণ বাতাস আছে এবং বাতাসের জন্য দেখতে পাচ্ছেন পাখাগুলো কিন্তু একাই ঘুরতেছে। মানে চিন্তা করুন তাহলে বাতাসটা কতটা বেশি। এই যে দেখতে পাচ্ছেন ডানা কিন্তু একাই ঘুরতেছে, দেখতে পাচ্ছেন একটা ডানা একাই ঘুরতেছে, এটা শুধু বাতাসের জন্য। চিন্তা করুন তাহলে কি পরিমাণ বাতাস আছে। আজকে সেই বাতাসের মধ্যে আমি ড্রোনটা উড়াবো এবং ড্রোনটা কতটা স্টেবল এবং কতটা এক জায়গায় উড়ে সেটা এখন আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে একটি ক্যামেরা এবং সামনে একটি ক্যামেরা, দুটা ক্যামেরায় আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। সো দেখুন কত সুন্দর আকাশে আমরা পাঠাই দিলাম, আকাশে কিন্তু উঠছে এটা।
এটা একবার চার্জ করলে আপনি 30 মিনিট পর্যন্ত আকাশে উড়াতে পারবেন। আর এটার সাথে আপনার যত খুশি ব্যাটারি নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে, আপনার যত দরকার আপনি ব্যাটারি নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা আকাশে এটা উড়াচ্ছি এবং জাস্ট বাতাস, এত বেশি বাতাস ছিল যে আসলে একদম মানে ঝড়ের মতোই বাতাস ছিল, প্রায় হালকা পাতলা ঝড়ের মতো। আমরা কিন্তু তবুও ড্রোনটা উড়াইছি, কারণ আমরা জানি এই ড্রোনটা উড়াইলে কোনো প্রবলেম হবে না, কারণ এটা বাতাসের মধ্যেও আপনার উঠবে, কারণ এটা 249 গ্রামের মতো এটা ওজন আছে। সো যে ড্রোনের ওজন যত বেশি, সে ড্রোন কিন্তু বাতাসের মধ্যে তত ভালো পারফরমেন্স করবে এবং তত ভালো স্টেবল উড়াইতে পারবেন। আর এই ড্রোনটা কিন্তু ওজন বেশি এবং ওজন থাকার কারণে কিন্তু বাতাসে খুব ভালো এটার আপনার রেসপন্স। বন্ধুরা, এটা আপনার একবার চার্জ করলে 30 মিনিট পর্যন্ত উড়াতে পারবেন। আর সর্বোচ্চ রেঞ্জ ক্ষমতা হচ্ছে ড্রোন ক্যামেরাটি 1500 মিটার পর্যন্ত। 1500 মিটার পর্যন্ত আপনার অনায়াসে নিয়ে যেতে পারবেন সামনের দিকে, আর উপরের দিকে আপনারা 800 মিটার পর্যন্ত অনায়াসে তুলতে পারবেন। সো এই ড্রোন ক্যামেরাটি আপনার রিমোট দিয়েও কন্ট্রোল করা যায় অথবা কিন্তু আপনার মোবাইল দিয়েও কন্ট্রোল করা যায়। দুটা সুবিধাই কিন্তু আপনি পাচ্ছেন। আপনি যদি কোনো সময় দেখা যাচ্ছে যে রিমোটটা অনাকাঙ্ক্ষিতভাবে যদি আপনার হারায় যায়, সেক্ষেত্রে আপনি মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবেন, যেটা অন্য ড্রোনে কিন্তু এই সুবিধা পাওয়া যায় না, যেটা এই ড্রোনে আছে। দেখুন আমরা ড্রোনটা কিন্তু খুবই ক্লোজ এবং খুবই কাছ থেকে ওড়াচ্ছি এবং দেখেন কত সুন্দর, মানে কত দারুণভাবে উড়ছে, হ্যাঁ, যেটা আপনি নিজের চোখেই দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি রিসিভ করতে পারবেন। আমরা কিন্তু সুন্দরবন এবং এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই। আপনারা কুরিয়ার সার্ভিসের সমস্ত টাকা দিয়ে আপনি এই ড্রোন ক্যামেরাটি নিতে পারবেন। আগে শুধু আমাদের 300 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আমরা 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো। তবে অবশ্যই প্রতারক চক্রের হাত থেকে সাবধান। আমাদের ভিডিও দেখে যদি অন্যান্য জায়গায় যদি আপনি অর্ডার কনফার্ম করেন, সেক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে ভিডিও কলে আমাদের সাথে কথা বলে, আমাদের ফেস টু ফেস কথা বলে তারপরে অর্ডার করবেন। কারণ আমাদের ভিডিও নিয়ে অনেক প্রতারক চক্র দেখা যাচ্ছে যে আপনার আমাদের নাম্বার কেটে দিয়ে তাদের নাম্বার ব্যবহার করে প্রতারণা করে। সেক্ষেত্রে আমাদের ভিডিও দেখে যদি আপনি অন্য কোনো জায়গায় অর্ডার করে প্রতারণার শিকার হন, সেক্ষেত্রে কিন্তু দায়ভার আমাদের কখনোই থাকবে না। সো অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে হলে আমাদের ডিসপ্লের উপর WhatsApp imo নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা এই RS537 original drone ক্যামেরাটি পাঠিয়ে দেবো। বন্ধুরা, এতক্ষণ আপনারা ফ্লাইং টেস্টও দেখলেন, চলুন আমরা এই ড্রোনটার এখন ভিডিও কোয়ালিটিটা দেখে আসি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি আমরা আপনাদের দেখাচ্ছি এবং বিকেলবেলা যদি আপনি ভিডিও রেকর্ড করেন তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। আসলে আকাশ থেকে পাখির চোখে দেখতে কেমন লাগে সেটা আপনি এই ড্রোনটা দিয়ে আপনি দেখতে পারবেন। কত সুন্দরভাবে ড্রোনটা দেখতে পাচ্ছেন আমরা উড়াচ্ছি এবং বাতাস আছে দেখে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব বেশি উপরে তুলবো না, কারণ প্রচণ্ড বাতাস আছে।
আর যদিও আমি সাহস করে বাতাসের মধ্যে উড়াচ্ছি, কারণ এটা কোনো কিছু হবে না। তো এটাতে জিপিএস দেওয়া হয়েছে, কারণ এটা জিপিএসে অনেক দূরে চলে গেলে জিপিএসের কাজটা হচ্ছে একটা বাটনে যদি আপনি চাপ দেন সেক্ষেত্রে ড্রোনটা কিন্তু আবার রিটার্ন চলে আসবে, যেটা অন্যান্য ড্রোনে কিন্তু আপনি এই সুযোগটা কখনোই পাবেন না, যেটা কিন্তু এই ড্রোনে দেওয়া হয়েছে। হ্যাঁ, যে একটা বাটনে চাপ দেবেন ড্রোনটা কিন্তু অটোমেটিকলি রিটার্ন চলে আসবে। সো এই সুযোগটা কিন্তু এই ড্রোনে আপনি পাচ্ছেন, যেটা কিন্তু অন্য ড্রোনে থাকে না। তাহলে বন্ধুরা, এত সুন্দর সুযোগ যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই ড্রোনটা অর্ডার করতে হবে। দাম মাত্র 6500 টাকা। যদি নিতে চান এখনই এখনই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। সো বন্ধুরা, এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি।